পঞ্চগড়ের উল্লেখযোগ্য ব্যক্তিদের মধ্যে রয়েছে মোহাম্মদ জমিরুদ্দিন সরকার। তিনি রাজনীতিবিদ, আইনজীবী, ভারপ্রাপ্ত স্পিকার, অস্থায়ী রাষ্ট্রপতি ও বাংলাদেশ জাতীয় দলের স্থায়ী কমিটির সদস্য ছিলেন। মির্জা গোলাম হাফিজ, রাজনীতিবিদ, আইনজীবী, দ্বিতীয় জাতীয় সংসদের চতুর্থ স্পিকার। এছাড়াও বাংলাদেশ জাতীয় দল তথা বিএনপির আহ্বায়ক মির্জা ফখরুল ইসলাম আলমগীরের চাচা। সিরাজুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা ও রাজনীতিবিদ। মোহাম্মদ ফরহাদ, রাজনীতিবিদ, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি। শফিউল আলম প্রধান, রাজনীতিবিদ, জাতীয় গণতান্ত্রিক পার্টির প্রতিষ্ঠাতা সভাপতি। নুরুল ইসলাম সুজন, সাবেক রেলমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগ। চলচ্চিত্র পরিচালক ও বাংলা, উর্দু, পশতু ভাষার চলচ্চিত্র অভিনেতা আব্দুর রহমানের মতো গুণী ব্যক্তিত্ব। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের অন্যান্য ভিডিওগুলি দেখতে থাকুন, আর এ ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের রাজ্যে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।